আজান আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রিয় ভাইরা, আমার মূল কথায় ফিরে আসি। যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো, আমলের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে ক্ষমা করে দেবেন, কিন্তু যদি ইমানের মধ্যে ভেজাল থাকে তাহলে কিন্তু আল্লাহর দরবারে আটকায় যাব। এই জন্য ইমানের মধ্যে কোনো ভেজাল রাখা যাবে না। আল্লাহর আয়াতটা যেভাবে বিশ্বাস করেছেন সাহাবা একরাম, সেইভাবে বিশ্বাস করতে হবে। ছোট্ট একটা এক্সাম্পল দেই আপনাদের সামনে। কোরআন মাজিদের সূরাতুল হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াত নাযিল হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, তোমরা তোমাদের কণ্ঠের আওয়াজ নবীর কণ্ঠের আওয়াজের উপরে উঁচু করবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, একে অপরের সাথে চিৎকার শোরগোল করে যেভাবে কথাবার্তা বলো, নবীর সামনে শোরগোল করা যাবে না। যদি এটা করো তাহলে কি হবে? কেন করবে না শোনো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের অজান্তেই তোমাদের সমস্ত আমলনামা বরবাদ হয়ে যাবে।
নবীর শানে বেয়াদবি আল্লাহ বরদাস্ত করেন না। আল্লাহ পাক বলেন, যদি আমার নবীর শানে এতটুকু বেয়াদবি হয়ে যায় তাহলে কিন্তু আমলনামা সব বরবাদ হয়ে যাবে। এই আয়াতটা নাজিল হওয়ার পরে আনসারী একজন সাহাবীর নাম ছিল সাবিত ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের সামনে মসজিদে নামাজে আসাই বন্ধ করে দিলেন। হুজুর জিজ্ঞেস করলেন, সাবিত ইবনে কয়েস কোথায়? সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, নবীজি আমি তার বাড়ি চিনি, তার খোঁজ খবর আমি জানি। হুজুর বললেন, একটু খোঁজ খবর নিয়ে আসো। বাড়ি গেলেন, গিয়ে দেখেন সাদ হযরত সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের মধ্যে মাথা নিচু করে বসে আছেন। এবার সাদ বিন মুআজ জিজ্ঞেস করলেন, ভাই কি হয়েছে, তোমার মসজিদে যাও না? হুজুর তোমার ব্যাপারে জানতে চেয়েছেন। তখন সাবিত ইবনে কায়েস বলেন, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন নবীজির কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ বড় হয়ে গেলে আমল বরবাদ হয়ে যাবে, কিন্তু আমার তো জন্মগত কণ্ঠের আওয়াজ বড়, জীবনে কতবার হুজুরের সামনে কণ্ঠ উঁচা করে কথা বলেছি, আমার তো ভয় হয় না জানি আমি জাহান্নামী হয়ে গেছি, এই লজ্জায় আমি রসুলের সামনে যাই না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নাজিলকৃত এক একটা আয়াতের উপরে সাহাবায়ে কেরামের বিশ্বাসের গভীরতা কতটুকু ছিল। সাবিত ইবনে কায়েস বলেন, আমি তো ইচ্ছা করে রসুলের সামনে জোরে বলিনি, কিন্তু আমার গলার ভয়েসই উঁচা। তিনি ভালো বক্তৃতা করতে পারতেন। নবীজির কাছে গিয়ে এই রিপোর্টটা পেশ করা হলো। আল্লাহর নবী সাদ বিন মুআজকে বললেন, তাড়াতাড়ি যাও, সাবিত ইবনে কায়েসকে গিয়ে বলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিচ্ছি সাবিত বিন কায়েস আল্লাহর জান্নাতি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আয়াতের উপর মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহর আয়াতের উপর দুর্বল ঈমান থাকে তাহলে তার আমল কবুল হবে না, ঈমান কবুল হবে না। আবার আপনি মনেও বিশ্বাস করেন, মুখেও স্বীকার করলেন, আমলে বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনি কিছু কিছু বিধান মানলেন আর কিছু কিছু বিধান আপনার কাছে ভালো লাগে না, এটা যদি হয়, এরকম মুসলমান সমাজে আছে না নাই? তারা বলে হুজুর নামাজ রোজা হজ যাকাত মোটামুটি ভালোই লাগে, কিন্তু পর্দার কথা বলেন কিন্তু ভালো লাগে না, এই পর্দা ভালো লাগে না। সুদি ব্যবসা করি, সুদের ব্যাংকে চাকরি করে, সুদি ব্যাংকে চাকরি করে, হালাল না হারাম? আরো জোরে, হারাম। বলে হুজুর এ তো মানতে পারলাম না, আধুনিক বিশ্ব কত রকম চাকরি আছে, আমি একটা করি, হারাম। এতটুকু সন্দেহ যে ব্যক্তি করেছে, স্বাধীনভাবে আল্লাহ পাকের আয়াতের মধ্যে প্রশ্ন তুলেছে, আল্লাহ পাক তাদের ব্যাপারে কোরআনে ফয়সালা দিয়ে দিয়েছেন। শুনেন, আল্লাহ পাক বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা।
আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে রায় দিয়ে ফেলে, তাহলে সেই ক্ষেত্রে ইমানদারেরা নিজের পক্ষ থেকে কোনো মতামত ব্যক্ত করার কোনো অধিকার থাকে না। যদি কোনো ব্যক্তি সীমা লঙ্ঘন করে, ওমাইয়া আসিল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহর কথাকে ভাইলেশন করে, আমি আমার রসুলের কথাকে অমান্য করে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহর নাজিলকৃত যত বিধিবিধান আছে হাসি মুখে মানতে রাজি আছেন কারা কারা? দুহাত দেখতে চায়, আল্লাহ যেন কবুল করে নেন, জোরে জোরে কন্যা আমিন। এই জন্য কোরআন সুন্নাহর অকাট্যভাবে প্রমাণিত কোরআনের যে অংশগুলো আমাদের কাছে এসছে, কোরআন তো পরিপূর্ণ এসছে, হাদিসের যে অংশগুলো অকাট্যভাবে এসেছে, কারণ এই সমাজের মধ্যে অনেক মিথ্যাবাদী হাদিসের মধ্যে ভুল কথা চালিয়ে দিয়েছে, কথা বলতে হবে ঠিক কিনা বলেন। এই জন্য রসুলের পক্ষ থেকে অকাট্যভাবে প্রমাণিত যা আছে সকল বিধিবিধানের উপরে কোনো প্রকারের প্রশ্ন ছাড়া, কোনো প্রকারের সংকীর্ণতা ছাড়া, মনের মধ্যে কোনো প্রকারের সংশয় ছাড়া হাসি মুখে রবের সমস্ত বিধানকে আমরা মানতে চাই। আল্লাহ যেন কবুল করেন। পারবো ইনশাল্লাহ? যদি বলুন, আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে করেন আমিন। এই জন্য ইমানের মধ্যে কোনো ভেজাল রাখা যাবে না। আল্লাহর উপর ইমান আছে না ভাই আমাদের ইনশাল্লাহ? ফেরেশতাদের উপর ইমান, কিতাব সমূহের উপর ইমান, রসুলগণের উপর ইমান, পরকালের প্রতি ইমান, এমনকি ভাগ্যের ফয়সালা যে আল্লাহর পক্ষ থেকে হয় সেটা হোক ভালো আর মন্দ, এর উপরেও আমাদের ইমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানকে মজবুত করার তৌফিক দান করেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।
আজান আজান একটু শেষ দেন হুজুর।
না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের ধ্বনিটি এতটুকুনি, রাত অনেক হয়েছে, মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে। আল্লাহ তাআলা আজানের প্রতি যে মহব্বত আমাদের দান করেছেন।